ওই যে চাইনিজদের আপনার কোম্পানি সম্পর্কে, চাইনিজরা এই দেশে আসছে কাজে, তারা যখন কাজ কন্ট্রাক্ট করে তাদের সম্পূর্ণ তাদের যে সাপোর্ট সব চাইনিজ সরকারে করে। চাইনিজ সরকারে সরাসরি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে সাইন দেয়া, তারা রিয়ালে নিবে না টাকা, ডলারে নিবে, বা চাইনিজ যে রুপি আছে, চাইনিজ যে টাকা আছে, এই চাইনিজের টাকা নিবে। এটা কন্ট্রাক্ট করে তারপরে তো আসছে। এই কাজ বন্ধ করে দিছিল এখানে একটু সমস্যার কারণে, কিন্তু কেমনে চাইনিজ থেকে ডাইরেক্ট মন্ত্রণালয় কল দিছে, কিভাবে কাজ আবার চালু হয়ে গেছে। মানে তারা একটা মানুষ চেঞ্জ করতে পারে, একটা ম্যানেজার চেঞ্জ করতে পারে, একটা কোম্পানি চেঞ্জ, কিন্তু তাদের মানে বিরাট শক্তিশালী পাওয়ার নিয়ে আসছে। আমি আজ পর্যন্ত কোনো চাইনিজ কোম্পানি টাকা মাইরা দিছে বা চাইনিজ কোম্পানি টাকা পায় নাই, গভর্নমেন্টে টাকা দেয় নাই, এরকম আমি দেখি নাই। কোম্পানির লাভ লস এটা চাইনিজরা বুঝবে না। চাইনিজরা এরা হ্যাঁ একটা অন্যান্য মিডল ইস্টের কোম্পানিগুলা, ইন্ডিয়ান, তুর্কি, বিভিন্ন কোম্পানির থেকে চাইনিজরা সবসময় তিন ভাগ, চার ভাগ ইটালি এবং চাইনিজ, এই দুইটা দেশের কোম্পানিগুলা তারা সবসময় বেশি টাকা দিয়া হাই রেটে আপনার কাজগুলা রাখে। তাদের কাজও ভালো হয়। একটু মানে আমার কাছে একটা মিটার দিয়া কমসে কম 10 বার তারা মাপ দিব যে আসলে এটা কি মাপটা হইছে কি না, কোন সমস্যা কি না। এটা তাদের বলা যায় এটা একটা গুণ, সব কোম্পানিগুলো এইভাবে করে না। চাইনিজরা এই দিক দিয়ে অনেক আগে। এই যে চাইনিজরা কাজে যাইতেছে। চাইনিজ। হ্যাঁ, 你好吗। দাদা, ওকে। হ্যাঁ, হাই। এই যে দেখেন, হ্যাঁ। ওকে, ওকে লা।
ওকে, ওকে।
আইয়ো। হ্যাঁ, বিঘা, বিঘা। হ্যাঁ, বস। হ্যাঁ, ওকে লা। ওকে। ওকে লা। হ্যাঁ, বস, ওকে লা। হ্যাঁ, হ্যালো। ওকে লা। 你好吗। ওকে লা। Sanggo sa ta kang cha. <laughs> ওকে। লাচো। তারা কাজে যাইতেছে, নাইট শিফট, বেশি কাজ নাই, অল্প অল্প একটু কাজ করব। এটা, এই যে এটা হচ্ছে চাইনিজদের ক্যাম্প। এই যে এটা, ওই যে প্রজেক্ট দেখা যাইতেছে। তো ধন্যবাদ সবাইকে, ডিউটি করে আসছি, এখন রেস্ট করব, গোসল টোসল কইরা তারপরেতে, আসলে কাজ একবারেই করি নাই, সারাদিন দাঁড়ায় দাঁড়ায় রয়েছিলাম, বসে রয়েছি, দাঁড়ায় রয়েছি, কিন্তু আসলে এখানে তো গরম বেশি, জেদ্দা প্লান্টে এখানে প্রচুর গরম, গরমের কারণে এই অবস্থা। তো সবাই ভালো থাকেন।